বুখারী শরীফের এক বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন, যে অসুস্থতার পরে তিনি আর সুস্থ হননি, ইন্তেকাল করেছেন, এইটাকেই অন্তিম শয্যা বলা হয়। রাসূল যে অসুস্থতার কারণে অন্তিম শয্যায় শায়িত ছিলেন, নামাজের ইমামতি করার জন্য বিছানা ছেড়ে ঘর থেকে বের হয়ে মসজিদে যাওয়ার মতো ক্ষমতা শরীরে ছিল না। এমত অবস্থায় রাসূল ঘরের ভিতরে শায়িত অবস্থায় রাসূলের পক্ষ থেকে নামাজের জমাতের ইমামতি করার জন্য আবু বকরকে খলিফা নিযুক্ত করলেন। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি। একজনের কাজ যদি তার পক্ষ থেকে অন্যজনকে করতে দেওয়া হয়, তাহলে দ্বিতীয় জনকেই প্রথম জনের খলিফা বলা হয়। যেমন ধরুন কথার কথা, হুজুর আপনাদের এই সম্মেলনের সভাপতি, এটা কথার কথা, হুজুর সভাপতি কিনা আমি জানি না, কথাটা বোঝার জন্য ধরে নিন, হুজুর আপনাদের এই সম্মেলনের সভাপতি, তিনি উঠে বাইরে গেলেন উজু করার জন্য। এমতাবস্থায় ওনার পক্ষ থেকে সভাপতির দায়িত্ব পালন করার জন্য এই হুজুরকে দিয়া গেল। কার দায়িত্ব কে পালন করছে? এই হুজুরের দায়িত্ব সেই হুজুর পালন করছে। যিনি দায়িত্ব পালন করেন তাকে খলিফা বলা হয়, যার পক্ষ থেকে দায়িত্ব করেন তার। কাজেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মসজিদে গিয়ে ইমামতি করতে না পারায় আবু বকরকে তার পক্ষ থেকে ইমামতি করার দায়িত্ব দিলেন। সুতরাং এখানে আবু বকর হলেন রাসূলের খলিফা, আবু বকর হলেন রাসূলের খলিফা। আবু বকরকে খলিফা, নামাজের খলিফা, রাষ্ট্রের খলিফা নিযুক্ত করেছেন রাসূল, না নামাজের? হ্যাঁ, আবু বকরকে রাসূল নামাজের জামাতের খলিফা নিযুক্ত করেছেন। নিযুক্ত করার পরে আবু বকরের বিরুদ্ধে রাসূলের কাছে কোন কোন সাহাবীর পক্ষ থেকে অভিযোগ করা হয়। কি অভিযোগ? বলা হলো, আবু আল্লাহর রাসূল, আবু বকর অত্যন্ত নরম দিলের মানুষ, আবু বকরের অন্তর বড় কোমল, তিনি অল্পতেই কারো প্রতি সদয় হয়ে যান, কারো দুঃখ দেখলে তিনি আন্তরিকভাবে ভেঙে পড়েন। এটা কি দোষ না গুণ? এই গুণটা উল্লেখ করে আবু বকরের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হল, হে আল্লাহর রাসূল, আবু বকরকে যে খলিফা বানাইছেন, তিনি ইমামতিতে দাঁড়াইয়া নামাজের ভিতরে যখন স্মরণ হবে রাসূল অসুস্থ বিস্তায় শয্যায় শায়িত, এই কথা যখন তার স্মরণ হবে, তখন তিনি আপনার দুঃখে কান্নায় ভেঙে পড়বেন, নিজের নামাজই ঠিক থাকবে না, মুক্তাদিরদের নামাজের কি উপায় হবে?
কাজেই আবু বকরকে আপনার খলিফা নিযুক্ত না করে হযরত উমর অত্যন্ত দুঃসাহসী অন্তরের অধিকারী, উমরকে আপনার খলিফা নিযুক্ত করো। আবু বকরকে খলিফা বানাইলেন রসুল, সাহাবাদের পক্ষ থেকে কারণ দর্শাইয়া আপত্তি উত্থাপন করা হইল এবং আবু বকরের পরিবর্তে উমরকে খলিফা বানাবার প্রস্তাব করা হলো। রাসূল উমরকে খলিফা বানাবার প্রস্তাব প্রত্যাখ্যান করে বললেন, আবু বকরই নামাজে আমার খলিফা হবে। তাহলে আপত্তি গ্রহণযোগ্য হলো রসুলের কাছে না অগ্রাহ্য হইল? আপত্তি অগ্রাহ্য হইল। এই যে হাদিসটা বুখারী শরীফে বর্ণিত আছে, এই হাদিসের আলোকে সাহাবায়ে কেরাম ইজতিহাদ করলেন, গবেষণা করলেন। কি গবেষণা? এবার শুনুন, গবেষণাটা কিভাবে করলেন এবং তার ফলাফলটা কি বের করলেন। সাহাবায়ে কেরাম বলেন, রাসূল দুনিয়াতে থাকা অবস্থায় যে আবু বকরকে নামাজের জন্য খলিফা নিযুক্ত করেছিলেন, রাসূলের ইন্তেকালের পরে সেই আবু বকর সমাজের জন্য খলিফা হওয়ার যোগ্য। এই হইল তাদের ইজতিহাদ, এই হইল তাদের গবেষণা, এই হইল ফলাফল। সুতরাং সমস্ত সাহাবাগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, সমস্ত সাহাবাগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত মতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রথম যোগ্য সুযোগ্য খলিফা নিযুক্ত হলেন। এবার বলুন, আবু বকর রাসূলের প্রথম খলিফা, এই কথাটা কুরআনের কোন আয়াতে ছিল? রাসূলের কোন হাদিসে পরিষ্কারভাবে ছিল? তাহলে আবু বকর রাসূলের প্রথম যোগ্য খলিফা এটা কিভাবে সাব্যস্ত হলো? সাহাবাগণের ইজমা, সাহাবাগণের ইজমা।